তাথো পিরিত মরে নাই। কি ভাই, পিরিত একটা এমন জিনিস, বাপের কিরা ছাতির মতন ইয়ার বীজটো যে কে আনিয়েছিল বাপ। দাদা, যদি 6 মাস দেখা করে নাই, এ দাদা, তবু পিরিত মরে নাই। কি কথাটা সত্যি বটে তো হাততালি দাও একবার।
ছাড়া।
ই বীজটো কে চাষ করেছে, কে আনিয়েছিল, এইটার জন্য যত ঝামেলা। শালা ফাঁসি লিছে, বিষ খাচ্ছে, বাপ এথা কাঠ বনাই রেখেছে, বেটা অন্য জনাকে নিয়ে মঙ্গলবারে উধাও হয়ে দিল। তো সেই জন্য গানটা লিখতে বাধ্য হলাম, যদি 6 মাস দেখা করে নাই। আপনারা জানেন, এই কিছুদিন আগে মার্কেটে একটা কুরকুরের ঘটনা হয়েছিল, জানেন না? তো কি বলবো দাদা, ওটা তো ছেলেটা কুরকুরের জন্যে। আর এখনকার ছেলে মায়ে বলছে, হ্যাঁ রে, কোথা গেলছিলি? কোনো নাই, কোনো নাই। আর ও ভিডিও কলে লাইনে আছে। তো বললো, তুই আমার সঙ্গে যদি দেখা করিস তোকে কাটবো। তো ওকে বলে দিল, দেখ, তোর সঙ্গে 6 মাস দেখা হবে না, তবে ফেসবুকে চলবে। যদি 6 মাস দেখা করে নাই, তবু পিরিতি দাদা মরে নাই। ভগবান জানে এই বীজটোর কে চাষ করেছে। ও দাদা হে, এখন ভালোবাসায় ছোকরা ছোকরি বুড়া বুড়ি সবাই মজে গেছে। তালে তালে। তালে তালে হাততালি কই? 6 মাস দেখা করে না, তবু পীড়িত মরে না। যদি 6 মাস দেখা করে নাই, তবু ভালোবাসা মরে নাই। দাদা, এই বীজটোর কে চাষ করেছে, এই বীজটোর কে চাষ করেছে? ও দাদা হে, বুড়া বুড়ি সবাই মাঠে গেছে। ও দাদা হে, পিরিতে ভাই সবাই মজে গেছে। বাহ, বাহ, বাহ।
বটে, বটে। এই লাভ you, ভালোবাসা, পিরিত এলা বোম্বাইয়ে ছিল, দিল্লিয়ে ছিল, পুরুলিয়ায় বাপের কিরা এলা দেখতে গেলে ঠেঙ্গাঠেঙ্গি হইতো। আর এখন ঝিঙ্গা বাড়ি, ফুট বাড়ি, হ্যাঁ, লুকাই লুকাই, বাড়ি দিকে ছেলেটো কুলি দিকে, কুলি দিকে ছেলেটো বাড়ি দিকে। তো কিরকম দাদা, এখন আগে ছিল শহরে, এখন কি বা শহর কি বা গ্রাম, কি বা শহর কি বা গ্রাম, সবাই এখন ইনস্টাগ্রাম। এটা তো বটে শ্যামপুর গ্রাম। আগে ছিল কি বা শহর কি বা গ্রাম, এখন সবাই দেখছি ইনস্টাগ্রাম। যে বউগুলার পায়ের নখটো দেখতে পাথি নাই, উহাদের ড্রেসটোকে হাটাইন দিছে। বাপের কিরে যে বউগুলাকে দেখতে পাথি নাই, দাদা, কি বা শহর কি বা গ্রাম, এখন সবাই দাদা ইনস্টাগ্রাম। ওটাকে কি বলে রে?
ইনস্টাগ্রাম।
ওর কি বানাচ্ছে ওরা?
Reel, reel.
Reel. আগে আমরা রিলে ফটকা ফুটাথি, আর এখন বিটি ছেলাগুলা রিল বানাচ্ছে। তো এখন হচ্ছে কি, রিল তো বানাচ্ছে, রিলের সঙ্গে কি হচ্ছে? লাজ লজ্জা সবই খাইয়ে দিছে। এ ভাই, লাজ লজ্জা সবই খাইয়ে দিছে। ও দাদা হে, পিরিতে ভাই সবাই মজে গেছে। এখন লাজ লজ্জা সবই খাইয়ে দিছে। তালে তালে সবাই। এ ভাই, লাজ লজ্জা সবই খাইয়ে দিছে। ও দাদা হে, পিরিতে ভাই সবাই মজে গেছে। তালে তালে।
আগে গাঁয়ে ঘরের পিরিত ছিল, আগে গাঁয়ের ঘরের পিরিত, আগে গাঁয়ের ঘরের পিরিত দাদা হুলুক বুলুক দেখা। আর এখন হুলুক বুলুক দেখা নাই, ডাইরেক্ট তুমি এসে দেখা করবে, আমিও আসবো, যা হবে হবে, ফাঁসি হোক আর জেল হোক। আগে গাঁয়ের ঘরের পিরিত হুলুক বুলুক দেখা, এখন ডাইরেক্ট পিরিত কে টেকা বি টেকা। মায়ও নাই আর বাপও নাই। আগে ছিল হুলুক বুলুক দেখা, এখন ডাইরেক্ট কে টেকা বি টেকা। আগে গাঁয়ের পিরিত হুলুক বুলুক হইতো দেখা, এখন ডাইরেক্ট কে টেকা বি টেকা। হইল কি? এখন ইন্টারনেটে, এখন নেটের যুগ, এখন ইন্টারনেট, আমরা নেট মানে পড়েছি জাল। তো এখন তো বুঝতে পারছেন, এটা মুকেশ আম্বানি আমাদের জাল বুনে দিয়েছে। তো জাল কেমন জিনিস, এখন ছেলার থেকে বুড়া পর্যন্ত ইন্টারনেটে দাদা সবাই জালের মতন ফাঁকে ঢুকে যাচ্ছে। এখন জালের মতন সবাই ফাঁকে ঢুকে যাচ্ছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। বটে, বটে। এখন বুড়া বুড়ি কচি কাঁচাই, আর পিরিতের আর বয়স নাই। ও দাদা, বুড়া বুড়ি কচি কাঁচাই, পিরিতের আর বয়স নাই। এখন মার্কেট 11,000-এর তার আর 220-র কানেকশন। বল যদি ফুটে যাবে তো ফুটে যাক, তো বলছে মরবো তো ওইখানেই মরে দিব। এখনকার ছিলাগুলার বলবার লয়, এতটুকু ছিলা আর একেবারে ডাইরেক্ট কারবার 11,000। তো সেটা দেখে আমার মনে হয়েছে, এখন বুড়া বুড়ি কচি কাঁচাই, পিরিতের আর বয়স নাই। আগে লোকে ছোট ছিলা মাতালে বলতে রে এঁচড় পাকা হয়ে গেলি, আর এখন অন্যরকম কারবার। তো হচ্ছে কি দাদা, কপাট থেকে হুড়কা বড়, তিন হাতের কপাট আর চার হাতের হুড়কা। এখন কপাট থেকে হুড়কা বড়, তাতে কোনো ব্যাপার নাই। তো হইল কি এ দাদা, কপাট থেকে হুড়কা বড়, তাতে কোনো ব্যাপার নাই। এখন পুঁটি মাছে কাতলা মাছের কাঁটা খাইয়ে দিছে। এ ভাই, পুঁটি মাছে কাতলা মাছের কাঁটা খাইয়ে দিছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। যদি 6 মাস দেখা করে নাই, তা তো পিরিত মরে নাই। যদি 6 মাস দেখা করে নাই, তা তো পিরিত মরে নাই। পিরিতে, পিরিতে, পিরিতে সবাই মজে গেছে, পিরিতে সবাই মজে গেছে। এই বীজটাকে চাষ করেছে, পিরিতকে চাষ করেছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। বলে এই বীজটাকে চাষ করেছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। ও দাদা গে, ভালোবাসায় সবাই মজে গেছে। ও দাদা গে, পিরিতে ভাই সবাই মজে গেছে। ইয়ার পর।